আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস ফরএভার, আমি কৃষিবিদ সাখাওয়াত হোসেন আছি আপনাদের সাথে। আজকে আমরা একটি জীবন ঘনিষ্ঠ একটা বিষয় নিয়ে কথা বলবো, যেটি সাধারণত মানুষের জীবনে অত্যন্ত কষ্টের, সেটি হচ্ছে ব্যথা, পেইন, এবং এই পেইন ম্যানেজমেন্টে কথা বলতে চাই। তো পেইন নিয়ে যদি কথা বলতে চাই, তাহলে যদি বলি পেইনটা কি আসলে, এটা আমাদের গোটা দেহের একটা টক্সিক ইফেক্ট, একটি বিষক্রিয়া যা আমাদের দেহে বিভিন্নভাবে প্রতিফলিত হয়। কারণ আমরা জানি যে আমাদের দেহের মধ্যে বিভিন্ন ইনফ্লামেশন হয়, ইরিটেশন হয়, আমাদের দেহে বিভিন্ন রকম ফ্রি রেডিক্যাল জাতীয় বিষাক্ত দ্রব্য আমাদের দেহে প্রবাহিত হয়। এই সব কিছুরই সম্মিলিত একটা টক্সিক ইফেক্ট হচ্ছে ব্যথা। আমি নিজেও কিছুদিন আগে ব্যাক পেইনে প্রায় 17-18 দিন ভুগেছি। আল্লাহ পাক আমাকে এখন কমপ্লিট ভালো রেখেছেন এই বিভিন্ন ফর্মুলেশন মেনটেন করার মাধ্যমে, আলহামদুলিল্লাহ। তো সেই ব্যথা কী কীভাবে আমাদের দেহে রয়েছে, এর জেনারেলি চারটি ডোমেইন রয়েছে: physical pain, mental or psychological pain, spiritual pain এবং সেই সাথে সোশ্যাল পেইন। এই চারটা বিষয়কে বলার আগে যদি আমরা একটু বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটা সংজ্ঞার দিকে ফলো করি, সেটি হচ্ছে এই বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনেক বছর আগে তারা একটা হেলথের সংজ্ঞা দিয়েছে যে what is health? Health is a complete state of physical, mental, spiritual এবং সোশ্যাল ওয়েলবিং আলটিমেটলি। তো সেই সূত্র ধরেই এখানে পেইনের বিষয়গুলো বলা হচ্ছে। তো আসুন আমরা ফিজিক্যাল পেইন নিয়ে একটু কথা বলি। সেটি হচ্ছে বর্তমানে যদি আমি বলি যে প্রায় 80% মানুষ গোটা পৃথিবীতে যারা তাদের ব্যাক পেইন বা তাদের ঘাড়ে ব্যথা, হাঁটু ব্যথা বা কোমরের ব্যথা নিয়ে এই সমস্যাগুলো তারা ফিল করছে। কারণ আমরা জানি আমাদের দেহে প্রায় 330টি হাড় রয়েছে, এই হাড়ের মধ্যে আবার জয়েন্ট রয়েছে, 40টি মাসল স্পাজম রয়েছে বা মাংসপেশি রয়েছে, যার অনেক ব্যথার কষ্টগুলো আমরা ফিল করি। তো আমরা যদি প্রথমে এভাবে করে আসি, আমাদের পেছন দিক থেকে ব্যথা, যে ব্যথাগুলো সবচেয়ে বেশি কষ্ট হয় এই ঘাড় থেকে শুরু করে, এটাকে বলা হয় সার্ভিক্যাল স্পন্ডোলাইসিস বা আমাদের বলা হয় স্পন্ডল আর্থ্রাইটিস, এরকম কিছু বিষয় থাকে। তারপরে হচ্ছে অস্টিও আর্থ্রাইটিস। সাধারণত আর্থ্রাইটিস এই বিষয়টা বর্তমানে গোটা পৃথিবীতে খুবই নাম করা একটা ব্যথা, যেটি বিভিন্ন ইনফ্লামেশন বা ইরিটেশনের ফলে হয়ে থাকে। আর এটি একটি ক্রনিক সমস্যা মানুষের জীবনে হয়েছে। দুটি বেসিক্যালি আর্থ্রাইটিস হয়, অস্টিও আর্থ্রাইটিস এবং রিউমাটয়েড আর্থ্রাইটিস। রিউমাটয়েডটা আরও বেশি ক্রনিক। তো অস্টিও শব্দটা আসছে গ্রিক থেকে, এটি হাড় এবং সেই হাড়েরই মূলত ব্যথাগুলো আমরা দেখতে পাই আলটিমেটলি। আর অস্টিওপোরোসিস হচ্ছে আলটিমেটলি হাড়ের ক্ষয়, হাড়ের মধ্যে ছিদ্র হয়ে যায় যখন সেটার ফ্লুইডের ঘাটতি হয়ে যায়। এভাবে করে এই ব্যথাগুলো আমরা দেখে আসছি। এরপরে আমাদের মেরুদণ্ডের মধ্যে যদি আমরা এভাবে করে বলি ডিয়ার ফ্রেন্ডস, সেটি হচ্ছে পৃথিবীতে একমাত্র মানুষ মেরুদণ্ডী প্রাণী যারা দুই পায়ের উপর স্মার্টলি দাঁড়িয়ে থাকতে পারে। পৃথিবীর আর কোনো প্রাণী এরকম সুন্দর স্মার্টলি দাঁড়িয়ে থাকতে পারে না। এই জন্য মানুষের জীবন বিধান, মানুষের জীবন আচার এত বেশি বিঘ্নিত হওয়ার কারণে মানুষের এত বেশি কষ্ট। খেয়াল করে দেখুন ডিয়ার ফ্রেন্ডস, যে পৃথিবীতে একমাত্র মানুষ, 18,000 সৃষ্টির মধ্যে মানুষ একমাত্র সৃষ্টি যারা তার হোমিওস্ট্যাসিস বা জীবনের শৃঙ্খলাকে তারা ভেঙে ফেলে। পৃথিবীর কোনো প্রাণী শৃঙ্খলা ভাঙে না, এজন্য তারা জীবনে এত কষ্ট পেতে হয় না। কোনো প্রাণীর কিন্তু সার্জারি লাগে না আলটিমেটলি, এবং তাদের এত ব্যথার বিষয়েও আমরা অত ফলো করি না। মানুষের যত সার্জারি দরকার, মাতৃত্ব লাভ করার সময় সার্জারি দরকার, মানুষের যত ব্যথার যত রকম অপারেশন দরকার, যত কষ্ট দরকার, কারণ আমরা মানুষ, আমরা নিজেরাই দায়ী এই ব্যথা সৃষ্টির জন্য। কিভাবে? সেটা হচ্ছে আমাদের লাইফ Style. খেয়াল করে দেখুন যে আমাদের ব্রেইন থেকে আমাদের মেরুদণ্ডের মধ্যে দিয়ে একটি স্পাইনাল কর্ড গিয়েছে, এবং এই মেরুদণ্ডের মধ্যে একটা ভার্টেব্রা কলাম বলা হয়, এবং এই ভার্টেব্রার মধ্য দিয়ে আমাদের ব্রেইন থেকে, ওরা ব্রেনের একটা পার্ট বলা হয়, আমাদের এটাকে বলা হয় স্পাইনাল কর্ড, এটি ব্রেনের বর্ধিত অংশ, এবং স্পাইনাল কর্ডের মাধ্যমে 31 জোড়া অটোনমিক নার্ভাস সিস্টেম গিয়েছে, যে নার্ভগুলোর মাধ্যমে আমাদের দেহের বিভিন্ন অঙ্গে, কিডনিতে, লিভারে, স্টোমাকে, আমাদের বিভিন্ন হরমোনাল বিষয়ে সেখানে সিগন্যাল পাস করে। আর সেই বিষয়গুলো যখন অসঙ্গতি হয় মেরুদণ্ডে, তখন আমরা অনেক বেশি কষ্ট পাই। এই জন্য ব্যথাটা শুরু হচ্ছে এখানে ঘাড় থেকে, এই সার্ভিক্যাল স্পন্ডাইলাইটিস থেকে শুরু করে আমাদের ব্যাক পেইন, বা আমরা একটু আগেও বললাম আমাদের কোমর থেকে ব্যথা হয়, যেটাকে সায়াটিকার ব্যথা বলা হয়, লাম্বারেও ব্যথা হয়, এরকম অনেক ব্যথা, কোমর থেকে হাঁটু পর্যন্ত এবং পায়ের নিচ পর্যন্ত ব্যথা হয়, এটা জেনারেলি। আমাদের হিপ জয়েন্টে ব্যথা হয়, এরকম আমাদের আরও অনেক রকম ব্যথা, আমাদের মাংসপেশিতে ব্যথা। তো এই ব্যথার কোনো শেষ নেই। এছাড়া আমাদের মাঝে মাঝে আমাদের দেহ ফুলে যায়, সেখানে কালার চেঞ্জ হয়ে যায়, কোনো কিছু কামড় দিলে আমাদের সেখানে ব্যথা সৃষ্টি হয়, হঠাৎ করে পড়ে গেলে ব্যথা হয়। এছাড়া আমাদের ব্যথার আরও বিভিন্ন কারণ হতে পারে। সেটা হচ্ছে এরকম, আমরা জেনারেলি খেয়াল করবেন এখন আমরা রাত জেগে অনেকে কাজ করি, ডিজিটাল মার্কেটিং রাত যত বেশি হয় তত ডিজিটাল মার্কেটিং নাকি স্মার্ট হয়। তো এটা যে কত ভয়াবহ পরিণতি এটা আমরা এখন বুঝতে পারছি না। এই যে কন্টিনিউয়াস ল্যাপটপের সাথে সামনে বসে থাকা, কম্পিউটারের সামনে বসে থাকা, এবং বসে থাকা নিশ্চয়ই মানে শুদ্ধতার সাথে না, ঝুঁকে বসে থাকে অথবা পিছনে হেলান দিয়ে বসে থাকে, যার ফলে এটা ব্যথার অন্যতম কারণ। এবং আরও অন্যতম একটা কারণ হচ্ছে যেটাকে বলা হয় কিলার চেয়ার। যারা হুইল চেয়ারে বসে কাজ করেন, এই চেয়ার আস্তে আস্তে মানুষকে শেষ করে দেয়। হুইল চেয়ার, এটা কিলার চেয়ার বলে, কারণ এটা মানুষ যখন হুইল চেয়ারে বসে তখন সে মেরুদণ্ড হঠাৎ করে সে ফ্লেক্স করতে চায়, মেরুদণ্ড সরাতে চায়, তখনই তার এই অসঙ্গতিটা তৈরি হয় এবং তার আলটিমেটলি অনেক বেশি ক্ষতির দিকে সে ধাবিত হয়। এরকম অনেক রকম সমস্যা রয়েছে। এছাড়া আমাদের অতিরিক্ত ওজন বেড়ে গেলে ব্যথা হয়, অতিরিক্ত স্থূলতা, কারণ তার বেশিরভাগ ভরটা তার হাঁটুর উপরে, পায়ের উপরে গিয়ে পড়ে, তখন আলটিমেটলি চাপ পড়ে, তখন সে ঠিকমতো ব্যালেন্স করতে পারে না। এই জন্য ওয়েট ম্যানেজমেন্ট এটা অনেক রকম একটা কারণ হতে পারে এই বিষয়ে। তো এইভাবে করেই বিভিন্ন রকম ব্যথার কারণ রয়েছে। তো এছাড়াও আমরা একটু আগে বলছিলাম যে চারটি ডমিন, আমরা ফিজিক্যাল হেলথ পেইনের কথা বললাম, মেন্টাল পেইন কেন হতে পারে? কারণ মানুষের একটু খেয়াল করে দেখবেন, যারা অতিরিক্ত টেনশন করে, স্ট্রেস বেশি, তার কি হয়? তার কিন্তু ব্যথা বেড়ে যায়। কারণ এই স্ট্রেসের কারণে তার কিডনির উপরের দিকে একটা অংশ থাকে, একটা হরমোন গ্ল্যান্ড থাকে, সেখান থেকে তিন ধরনের হরমোন বের হয়, অ্যাড্রিনালিন, নর অ্যাড্রিনালিন এবং সেখানে কর্টিসল হরমোন বা স্ট্রেস হরমোন। সেই হরমোনের কারণে সেই হরমোনগুলো দেহের মধ্যে, যেহেতু এগুলো টক্সিক হরমোন, নেগেটিভ হরমোন, ফলে দেহের বিভিন্ন জায়গায় গিয়ে ইনফ্লামেশন তৈরি করে, দেহে ব্যথা হয়। এছাড়া আমাদের সাইকোলজিক্যাল এবং স্পিরিচুয়াল হেলথে আমাদের ব্যথা হতে পারে। সেটা কীরকম? মনের দূষণ, খেয়াল করে দেখবেন বায়ু দূষণ, শব্দ দূষণ, পানি দূষণ, মনের দূষণ, মনের বিষ, সেটা কি? আমাদের মনের মধ্যে গীবত, শেকায়েত, হিংসা, আমাদের মনের মধ্যে ক্ষোভ, রাগ, ঘৃণা, বিভিন্ন বিষয় আমাদের শরীরের মধ্যে আঘাত করে মানসিকভাবে, যার ফলে এটাও কিন্তু ব্যথা সৃষ্টি করে। এটা আমরা বুঝতেই পারি না কীভাবে হয়। এভাবে করে সামাজিকভাবে আমরা যখন বিভিন্নভাবে অসম্মানিত হই, বিভিন্নভাবে সিচুয়েশন ফেস করি, ফিনান্সিয়াল অসুবিধা, তখনও কিন্তু শারীরিকভাবে এবং ব্যথার সৃষ্টি। এবং এটা কিন্তু কীভাবে হবে, এটা ফিজিওলজিক্যাল প্রসেস, কারণ আমাদের ফিজিওলজির সাথে আমাদের হরমোনের যেহেতু সম্পর্ক রয়েছে, আর স্ট্রেস হরমোনের সাথে ফিজিওলজির অসঙ্গতির সম্পর্ক রয়েছে, তাই এই চারভাবেই আসলে আমাদের ব্যথার ডমিন রয়েছে। এছাড়া স্ট্যাটিক পেইন, স্থিরভাবে বসে থাকলে কারো ব্যথা হয়। ডাইনামিক পেইন, কেউ যদি প্রসারণ হয় কোথাও অন্য জায়গায় সে স্থান ত্যাগ করে বা কোনো সিচুয়েশন, সেখানেও তার ব্যথা হতে, পজিশন চেঞ্জের কারণে ব্যথা হতে পারে। নানান রকম ব্যথা আমাদের জীবনে রয়েছে। এজন্য ডিয়ার ফ্রেন্ডস, ব্যথা নিয়ে আলোচনার কোনো শেষ নাই, এটা নিয়ে আসলে গবেষণার কোনো শেষ নাই। এত রকম ব্যথা, এত রকম চিকিৎসা। তো ব্যথার চিকিৎসা আলটিমেটলি জেনারেলি আমরা যদি বলি, এটা সাধারণত যারা অর্থোপেডিশিয়ান বা নিউরোসার্জন, তারা ব্যথার ট্রিটমেন্ট, তারা কি করেন? মেডিকেশন দেন। তো মেডিকেশন তো আলটিমেটলি সমাধান না, এবং তারা সার্জারিও করেন, সার্জারিও আলটিমেটলি কোনো সমাধান না। এটা তারা নিজেরাও জানেন, এটাকে কন্ট্রোল করা যায় কিছুটা মাত্র, কিউরেবল হয় না আলটিমেটলি। ফিজিওথেরাপি যখন ট্রিটমেন্ট করে থাকেন ফিজিওথেরাপির মাধ্যমে, সেটাও কন্ট্রোল করা হয়। সব কিছু মিলে আমরা যেটা বলতে চাই, যদি একটা হলিস্টিক অ্যাপ্রোচ করি অনেক ভালো হয়। তবে আজকে এই ব্যথার উপশম বা নিরাময় নিয়ে আপনাদের সাথে একটা বিশেষ একটি প্রোডাক্টের কথা বলবো, যা ইনস্ট্যান্টলি ম্যাজিক্যাল ফাংশন হবে, মিরাকুলাস ফাংশন হবে। এটি কোরিয়ান ব্র্যান্ডের প্রোডাক্ট, সেটি নিয়ে আপনাদের সাথে একটি কথা বলে আজকের কথা ইতি টানবো ডিয়ার ফ্রেন্ডস। সেটি হচ্ছে ইয়োহান ব্র্যান্ডের, এবং সেটি হচ্ছে অ্যান্টিফ্লামেনিয়াস লোশন, একটি চমৎকার লোশন, যে লোশনটি আপনি ব্যবহার করতে পারবেন কোন কোন ব্যথায় স্পেসিফিক্যালি। সেটি হচ্ছে আমাদের দেহের মধ্যে আপনারা জানেন যে মাসেল পেইন হয়, ব্যাক পেইন হয়, নি পেইন বা হাঁটুতে পেইন হয়, আমাদের পেইন হয় হচ্ছে স্প্রেইন। স্প্রেইন কি ব্যথা? আমাদের হাড়ের মধ্যে জয়েন্টে যখন ইনফ্লামেশন হয়, কার্টিলেজে প্রবলেম হয়, তখন সেটাকে লিগামেন্টের প্রবলেম, তখন এই লিগামেন্টারি পেইন, সেটাকে বলা হয় স্প্রেইন। সেটা রয়েছে ব্রুইসেস। আমাদের শরীরে বিভিন্ন অর্গানে যখন দেখা যায় যে মাংসপেশি ওখানে লাল হয়ে গেছে, ডিসকালার হয়ে গেছে, কালো হয়ে গেছে, এরকম বিভিন্ন ইনফ্লামেশনের কারণে সেটাও কিন্তু এক ধরনের ব্যথা, এটা ব্রুইসেস বলা হয়। এছাড়া ব্লিস্টার, পোকামাকড় কামড় দিলে আমাদের শরীরে বিভিন্ন রকম ব্যথা হয় এবং সেটাও নানা রকম বিষয় সমস্যা হয়, এবং ইনসেক্ট বাইট নামক এই ধরনের বিভিন্ন বিষয় আমাদের ব্যথা হয়। তো এই সবগুলো বিষয়ে আমাদের শরীরে ব্যথার জন্য এই ইয়োহান ব্র্যান্ডের এন্ডোফ্লামেন এস লোশন এটি অ্যামেজিংলি কার্যকর এবং এটি ব্যবহারের 4টি স্টেপ আলহামদুলিল্লাহ। এটি প্রথমে আপনার যেখানে যেখানে ব্যথার কষ্ট হচ্ছে আক্রান্ত স্থানে সুন্দর করে ম্যাসেজ করতে হবে এবং ম্যাসেজটা মিশে না যাওয়া পর্যন্ত ম্যাসেজ করতে হবে এবং এটি কিন্তু স্টিকি না, নন স্টিকি, মিশে যায় আলহামদুলিল্লাহ। সেকেন্ড স্টেপে আরও বেশি অ্যাডভান্স বা সুবিধা পাওয়ার জন্যে এখানে আকুপ্রেশার রোলার ব্যবহার করা যেতে পারে, যেটি দিয়ে এটি আরও সুন্দর করে ম্যাসেজের মাধ্যমে আপনার ব্যথার উপশম হতে পারে। এছাড়া এখানে ব্যথার উপশম হতে পারে। আরেকটা স্টেপে হচ্ছে ম্যাসেজ করতে করতে যতক্ষণ না এটা মিশে যাচ্ছে ততক্ষণ এটা ম্যাসেজ করতে হবে, যতক্ষণ না এটি মিশে যাচ্ছে, অ্যাবজর্ব না হচ্ছে, এটা ব্যবহার করতেই হবে। এবং চতুর্থ ধাপে হচ্ছে বিষয়টা দিনে কমপক্ষে 1 থেকে 4 বার এটি আমাদেরকে ম্যাসেজ করতে হবে। এই ধাপে যদি আমরা এটা করি, এটা একটা ম্যাজিক্যাল ট্রিটমেন্ট এবং আলহামদুলিল্লাহ দারুণ হেল্প করছে। এক্সটার্নাল ইউজ, এটা ইন্টারনাল নয়। তো আমার মনে হয় যে এটা আমরা আমাদের ইনিশিয়ালি ব্যথার উপশমের জন্য আমরা ব্যবহার করতেই পারি, যা আমাদের প্রশান্তি বয়ে আনবে, আমাদের স্বাচ্ছন্দ্য বয়ে আনবে ডিয়ার ফ্রেন্ডস। সো আশা করছি আমরা ব্যথা নিয়ে কিছু বেসিক কথা আজকে বলেছি। আশা করি এই বিষয়গুলো আরও আমরা বিস্তারিত আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব এবং আমি অন্তর থেকে দোয়া করছি আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রাখেন। মা বোনদের জন্য বিশেষ দোয়া। মা বোনদের তারা শরীরটা বেশিরভাগ তারা ভাঁজ হয়ে কাজ করে, বেন্ডেড হয়ে থাকে, ফলে তাদের রক্ত সঞ্চালন কম হয়, হাঁটা চলাও কম হয়। মা বোনদের জন্য আন্তরিক নিবেদন, আপনারা একটু ফিজিক্যাল একটু মুভমেন্ট করবেন, একটু নিজেকে একটু সচেতন রাখবেন, জাগ্রত রাখবেন। আপনাদের পরবর্তী বিভিন্ন সুস্থতে আমরা আরও আলোচনা নিয়ে আসবো। আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রাখেন, আল্লাহ পাক আমাদের সবাইকে অনেক বেশি ভালো রাখেন, উভয় জাহানে শান্তিতে রাখেন। আবারও দেখা হচ্ছে, কথা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ।